একবার হযরত আলী রাজিয়াল্লাহু আনহুকে প্রশ্ন করা হয়েছিল, যদি কাউকে এমন একটি কামরায় বন্দি করা হয় যার চারপাশ পুরোপুরি বন্ধ, তবে তার কাছে রিজিক কিভাবে পৌঁছাবে? হযরত আলী রাজিয়াল্লাহু আনহু অত্যন্ত হিকমতপূর্ণ জবাব দিলেন, যেখান থেকে তার মৃত্যু আসবে সেখান থেকেই তার রিজিক পৌঁছাবে। অর্থাৎ আল্লাহ তাআলা মৃত্যুর মতোই রিজিককেও অদৃশ্য পথে মানুষের কাছে পৌঁছে দিতে সক্ষম, যেমনটি আল্লাহ পবিত্র কুরআনে হযরত মারিয়াম আলাইহিসসালামের ক্ষেত্রে উল্লেখ করেছেন। যখন হযরত মারিয়াম আলাইহিসসালাম হযরত জাকারিয়া আলাইহিসসালামের তত্ত্বাবধানে বাইতুল মুকাদ্দেসের মেহরাবে ইবাদতে মগ্ন থাকতেন, তখন হযরত জাকারিয়া আলাইহিসসালাম প্রায়ই দেখতেন সেখানে অসময়ের তাজা ফলমূল পড়ে আছে। বিস্মিত হয়ে তিনি জিজ্ঞেস করতেন, হে মারিয়াম, এসব তোমার কাছে কোথা থেকে এলো? হযরত মারিয়াম আলাইহিসসালাম উত্তর দিতেন, এটি আল্লাহর পক্ষ থেকে এসেছে। নিশ্চয়ই আল্লাহ যাকে চান অপরিমিত রিজিক দান করেন। সূরা আল ইমরান আয়াত সাঁইত্রিশ। এই আয়াতের একটি চমৎকার ব্যাখ্যা রয়েছে। সাধারণত প্রসিদ্ধ ব্যাখ্যা হল, নিশ্চয়ই আল্লাহ যাকে ইচ্ছা তাকে বিনা হিসাবে রিজিক দেন, কথাটি আল্লাহ তাআলার নিজস্ব বাণী। কিন্তু একে যদি হযরত মারিয়াম আলাইহিসসালামের বক্তব্যের অন্তর্ভুক্ত করা হয়, তবে তা তার গভীর জ্ঞান ও বিচক্ষণতার এক উজ্জ্বল প্রমাণ হবে। কারণ হযরত মারিয়াম আলাইহিসসালাম কেবল এটুকু বলেই ক্ষান্ত হননি যে এটি আল্লাহর কাছ থেকে এসেছে, বরং তিনি এর সাথে একটি চিরন্তন সত্য ও মূল নীতি জুড়ে দিয়েছেন, নিশ্চয়ই আল্লাহ যাকে চান বিনা হিসাবে রিজিক দেন। রিজিক কোনো দেওয়াল বা তালা দিয়ে আটকে রাখা সম্ভব নয়। আল্লাহর ওপর পূর্ণ ভরসা থাকলে তিনি এমন উৎস থেকে রিজিক দান করেন যা মানুষ কল্পনাও করতে পারে না। মৃত্যুর সময় যেমন নির্দিষ্ট, রিজিকের ফয়সালাও ঠিক তেমনই সুনিশ্চিত।